আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আজকে আমরা নবম ও দশম শ্রেণীর ইসলাম ও নৈতিক শিক্ষা বইয়ের ৯৬ পৃষ্ঠার সৃজনশীল ২ এর সমাধান দেখব। তার আগে তোমরা যারা এখনও বহুনির্বাচনী ও সৃজনশীল ১ এর উত্তর দেখনি তারা ডেসক্রিপশনে ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখতে পারো। আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবে। সৃজনশীল ২ এর উত্তর। ক নম্বর, শরীয়তের তৃতীয় উৎসের নাম কি? উত্তর, শরীয়তের তৃতীয় উৎসের নাম হল ইজমা। ইজমা বলতে সাহাবায়ে কেরাম বা মুসলিম মুজতাহিদগণের কোনো শরঈ বিষয়ে একমত হওয়াকে বোঝায়। খ নম্বর, হারাম বর্জনীয় কেন? উত্তর, হারাম বর্জনীয় কারণ আল্লাহ তাআলা মানুষকে যা থেকে বিরত থাকতে বলেছেন তা মানবজাতির কল্যাণের জন্যই নিষিদ্ধ করেছেন। হারাম কাজ করলে ঈমান দুর্বল হয় এবং আল্লাহর শাস্তির সম্মুখীন হতে হয়, যেমন মদ, জুয়া, সুদ ইত্যাদি সমাজ ও ব্যক্তি জীবনে বিপর্যয় ডেকে আনে। তাই হারাম বর্জন করা একজন মুসলমানের জন্য ফরজ। গ নম্বর, নাসির সাহেবের কাজটি কি হিসেবে গণ্য হবে? হাদিসের আলোকে ব্যাখ্যা করো। উত্তর, নাসির সাহেবের কাজটি একটি সদকায়ে জারিয়া হিসেবে গণ্য হবে। সদকায়ে জারিয়া অর্থ হল এমন দান বা উপকারের কাজ যার ফল বা সওয়াব ব্যক্তি মারা যাওয়ার পরও চলতে থাকে। গাছ লাগানো একটি গুরুত্বপূর্ণ সাদকায়ে জারিয়া, কারণ এই গাছ থেকে মানুষ ছায়া পায়, পশুপাখি আশ্রয় নেয় এবং ফল খেয়ে উপকৃত হয়। এসব উপকার মানুষের জন্য যেমন দুনিয়াবি শান্তি আনে, তেমনি গাছ লাগানো ব্যক্তির জন্য আখিরাতে নেকির কারণ হয়। হাদিস শরীফে এসেছে, যে ব্যক্তি কোনো গাছ রোপণ করে অতঃপর তা থেকে কোনো মানুষ, পশু বা পাখি কিছু খায়, তাহলে তা সেই ব্যক্তির জন্য সাদকা হিসেবে গণ্য হয়। এই হাদিস থেকে বোঝা যায় যে যে কোনো উপকারজনক গাছ রোপণ একটি ইবাদত সম্পর্যায়ের কাজ। নাসির সাহেব শুধুমাত্র নিজের লাভের জন্য গাছ লাগাননি, বরং তার গাছ থেকে মানুষ ছায়া পায়, পাখিরা ফল খায় এবং প্রতিবেশীদেরও ফল দিয়ে উপকার করেন। কাজেই এই মহৎ উদ্যোগ সরাসরি হাদিসের শিক্ষার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ এবং ইসলামে এটি অত্যন্ত সোয়াবের কাজ। ঘ নম্বর, জাবির সাহেবের কাজের ফলাফল ইসলামের আলোকে মূল্যায়ন করো। উত্তর, জাবির সাহেবের কাজটি ইসলামের ব্যবসায়িক নীতির এক উজ্জ্বল উদাহরণ। তিনি তার দোকানে ভেজালমুক্ত পণ্য বিক্রি করেন এবং ন্যায্যমূল্যে জিনিসপত্র সরবরাহ করেন, বিশেষ করে রমজান মাসে। এ ধরনের ব্যবসায়িক আচরণ ইসলামে অত্যন্ত প্রশংসনীয়। ব্যবসায় সততা, বিশ্বস্ততা ও গ্রাহকের কল্যাণকে ইসলামে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৎ ও বিশ্বস্ত ব্যবসায়ী কিয়ামতের দিন নবী, সিদ্দিক ও শহীদদের সঙ্গে থাকবে। আরেকটি হাদিসে তিনি বলেন, যে ব্যক্তি ভেজাল দেয় সে আমাদের দলভুক্ত নয়। এই হাদিস দুটির আলোকে বোঝা যায় যে জাবির সাহেব যেভাবে পণ্য বিক্রিতে সততা ও বিশ্বস্ততা বজায় রেখেছেন তা তাকে আখিরাতে মহান মর্যাদায় আসীন করবে। তাছাড়া রমজানের মতো পবিত্র মাসে ন্যায্য মূল্যে পণ্য সরবরাহ করে তিনি সমাজের দুর্বল ও সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছেন। এর মাধ্যমে তিনি ইসলামের আদর্শ ব্যবসায়ী হিসেবে পরিগণিত হবেন। এই ছিল আজকের ভিডিও। পরের ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল, আর চ্যানেলটাকে দয়া করে সাবস্ক্রাইব করে দেও, কারণ একটি অধ্যায়ের সৃজনশীলের সমাধান ভিডিও বানাতে ৩ থেকে ৪ ঘন্টা লেগে যায়।